মাগো, আমাকে আল্লাহর রাস্তায় কিছু সাহায্য করো মা।
ঠিক আছে আঙ্কেল, আমার কাছে তো আর কোনো টাকা নেই, এই পঞ্চাশ টাকাই আছে, আপনি এটা রাখেন। আমার কাছে যদি আরো টাকা থাকতো তাহলে আমি আপনাকে দিতাম।
মা, তুমি আমাকে পঞ্চাশ টাকা দিলে আমি অনেক খুশি হয়েছি মা। আমি মন থেকে তোমাকে দোয়া করতেছি, তুমি অনেক বড় হও, আল্লাহ পাক তোমাকে যেন দীর্ঘজীবী করে মা।
ঠিক আছে আঙ্কেল, আমি এখন আসি।
দাঁড়ান মা।
জি আঙ্কেল, আপনি আমাকে কিছু বলবেন?
মা, আমি তোমাকে তো বললাম যে আমি যা ভিক্ষে করে টাকা পয়সা পাই আমার মেয়েটার পিছনে আমি খরচ করি। হয়েছে যে বাবা আমাকে একটা নতুন জামা কিনে দাও, আমার কোনো সামর্থ্য নাই, আমি কোথায় থেকে কিনে দেব? মা, তোমাকে দেখে একজন ভালো মানুষ মনে হয়েছে মা। যদি তোমার বাসায় পুরানা কাপড় চোপড় থাকে তাহলে দিলে আমার মেয়েটাকে দিতাম, আমার মেয়েটা সুন্দর করে রিড করতে পারতো মা।
ও আচ্ছা, আমি বুঝতে পেরেছি আঙ্কেল। আমি আপনাকে পুরাতন কাপড়ও দিব, তার সাথে আমি নতুন কাপড় চোপড়ও কিনে দিব। আচ্ছা আঙ্কেল, আমাকে একটা কথা বলেন তো, আপনার মেয়ে ছাড়া আপনার কি আর কেউ নেই?
কি বলবো দুঃখের কথা মা, আমার এই মেয়েটা বাদে আবার একটা ছেলে ছিল, তার নাম ছিল আসাম। ওর বয়স যখন আট নয় বছর, তখন ঈদের সময় আমাকে বলল যে বাবা আমাকে ঈদের একটা নতুন জামা কিনে দাও। জানো মা, আমার হাতের অবস্থা এত খারাপ ছিল, আমি কোথাও দুটো টাকা হাওলাতে পারলাম না। ছেলেটাকে আমি বললাম যে বাবা আমি তোমাকে নতুন জামা কিনে দিতে পারবো না। ওই যে ছেলে আমার উপর মান অভিমান করে আমার বাড়িতে চলে গিয়েছে, আজও তাকে আমি খুঁজে পাইনি মা। আমি রাস্তা রাস্তায় ভিক্ষা করি আর আমার ছেলেটাকে খুঁজি মা, এখন আমার ছেলেকে পাইনি মা।
আচ্ছা আঙ্কেল, আমি বুঝতে পেরেছি। প্লিজ আপনি এমন করে কান্না করবেন না। আমি মন থেকে দোয়া করি আপনার ছেলের সন্ধান যেন আপনি পান।
বাবা, তুমি এনে ভিক্ষা করতেছো, তোমার সারা রাস্তায় খুঁজতাছি।
আরে জান্নাত, তুমি এখানে?
ম্যাডাম আপনি?
জান্নাত, এনাকে তুই চিনিস নাকি?
হ বাবা, এ আমার স্কুলের ম্যাডাম। আর ম্যাডাম, এটা আমার বাবা। ম্যাডাম, আমার বাবাকে নিয়ে আমি গল্প করি।
থাক জান্নাত, আর কিছু আমাকে বলা লাগবে না, আমার যা বুঝার আমি বুঝে গেছি। আর আঙ্কেল চলেন, আপনারা দুজন আমার সাথে আমার বাসায় যাবেন, আসেন।
না ম্যাডাম, আমরা যাব না।
জান্নাত, আমি তোমার টিচার না, আর টিচারের কথা কিন্তু শুনতে হয়, ঠিক আছে? চলো আঙ্কেল চলেন, এখন আমাদের বাসায় যাবেন।
আঙ্কেল আসুন, ভিতরে আসুন। জান্নাত ভিতরে আসো। আঙ্কেল এটাই আমার বাসা। যান আপনারা যে সোফায় বসেন, আমি আসতেছি। আঙ্কেল দাঁড়িয়ে আছেন কেন, বসুন। জান্নাত বসো।
রূপা, বাবা, জান্নাত।